বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আবেদন প্লাস্টিক দূষণের অবসান। বর্তমানে প্লাস্টিকের বহুবিধ ব্যবহার, বিশেষ করে সিঙ্গেল ইউজ প্লাস্টিক মানব সভ্যতার কাছে এক সমূহ বিপদ ডেকে আনছে। মানুষের অসচেতনতার ফলে প্লাস্টিক যত্রতত্র ফেলে দূষণের মাত্রাকে এক ভয়াবহ বিপদের দিকে নিয়ে যাচ্ছে। আগামী সুস্থ সুন্দর নির্মল সমাজ গঠনের লক্ষ্যে উলুবেড়িয়ার হাটগাছা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বারমংরাজপুর প্রাথমিক বিদ্যালয় নিত্যদিনের পঠন পাঠনের সাথে সাথে পরিবেশ, প্রকৃতি, সমাজ, সংস্কৃতি নিয়ে প্রতিনিয়ত কাজ করে চলেছে। বিদ্যালয়ের প্রতিদিনের পঠন পাঠনের সাথে সাথে প্লাস্টিক ব্যবহারের কুপ্রভাব পরিবেশকে দূষণ করে কিভাবে আমাদের আস্তে আস্তে কঠিন লড়াইয়ের দিকে নিয়ে যাচ্ছে তার অনুশীলন হাতে কলমে শেখানো হয়। বিশ্ব পরিবেশ দিবসের এবারের থিমের বিষয়ে পরিবেশ দিবসকে সামনে রেখে বিদ্যালয়ের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। বিদ্যালয়ে আছে প্লাস্টিকের ব্যবহার রোধ ও তার বিকল্প হিসেবে কি ব্যবহার করা যায় এবং প্লাস্টিক ব্যবহার করলেও সেটাকে কিভাবে সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে আমরা আমাদের বিপদের হাত থেকে রক্ষা পেতে পারি তার বিষয়ে সচেতন করতে প্লাস্টিক মুক্ত পৃথিবী নামে বিশেষ দল প্লাস্টিক মুক্ত পৃথিবী ও বিদ্যালয়ের শিশু সংসদের সদস্য এবং শিশুদের নিয়ে প্লাস্টিক ব্যবহার বন্ধ করার আহ্বান জানিয়ে বিশেষ বার্তা দেওয়া পোস্টার সহযোগে পদযাত্রা, আশপাশের এলাকার দোকান বাজারে পোস্টার মারা, গার্বেজ কালেকশন, সেগুলো সঠিক স্থানে কীভাবে ফেলা হবে তার সঠিক পদ্ধতি হাতে কলমে শেখানো হয়। প্লাস্টিককে যেখানে সেখানে ফেলে আমাদের বিপদ ডেকে না এনে তাকে পুনর্ব্যবহার করে কিভাবে বিভিন্ন প্রয়োজনীয় উপকরণ, শিক্ষা সহায়ক উপকরণ, সুন্দর টব সহ বিভিন্ন হাতের কাজের জিনিস তৈরি করতে পারে তার উপর প্রতিযোগিতা করা হয়। শিশুরা প্লাস্টিকের বোতল, জার প্রভৃতি জিনিস নিয়ে খুব সুন্দর সুন্দর হাতের কাজ করে আনলেও তাদের এই কাজের মূল্যায়ন করে সকল শিশুকে পুরস্কৃত করা হয়। বিদ্যালয়ের সামগ্রিক কর্মসূচিতে শিশুদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। প্রতিযোগিতার শেষে অভিভাবক মিটিং করে তাদের কর্মসূচি বিষয়ে অবগত করে সচেতন করলে অভিভাবকরাও বিদ্যালয়ের এই উদ্যোগকে সাধুবাদ জানান।
যে প্রাণীগুলো ঠিকঠাকভাবে বসবাস করতে পারবে না। হ্যাঁ, আর প্লাস্টিক পোড়ালে দূষিত গ্যাস পড়ে গিয়ে কি হবে? দূষিত আমাদের যে বাতাস, আমরা যে অক্সিজেন নিচ্ছি, সেই অক্সিজেন নিচ্ছি যে বাতাসটা, সেটা দূষিত গ্যাসে ভরে যাবে। আমাদের অক্সিজেনের সঙ্গে আমাদের শরীরে বিষাক্ত গ্যাস চলে যাবে, তাই তো? তাহলে পরিবেশ দূষণ।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.